নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
পুনরায় যাত্রা শুরু করলো বন্ধ হয়ে যাওয়া রাধিকাপুর আনন্দবিহার এক্সপ্রেস। বুধবার কলকাতা থেকে ভার্চুয়ালি এই ট্রেনের উদ্বোধন করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিন ট্রেনটি রাধিকাপুর স্টেশন থেকে ছেড়ে রায়গঞ্জে এসে পৌঁছতেই বাঁধভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়ে সাধারণ মানুষ থেকে বিজেপি কর্মী সমর্থকেরা। পুষ্প বৃষ্টি করে স্বাগত জানানো হয় নতুন ট্রেনকে। দিল্লিগামী এই ট্রেনে সওয়ার হয়ে রায়গঞ্জে এসে পৌঁছান রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক চন্দ্র পাল। রায়গঞ্জ স্টেশনে তাকে স্বাগত জানান বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন দিল্লিগামী যাত্রীরাও ছিল যথেষ্টই খুশি। সাধারণ মানুষের কথায় ট্রেনের পরিকাঠামো যথেষ্টই উন্নত মানের হয়েছে। বর্তমানে ট্রেনটিতে একটি ফার্স্ট এসি, দুটি সেকেন্ড এসি, 6টি থার্ড এসি কোচ এবং 8টি স্লিপার ক্লাস যুক্ত করা হয়েছে। সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, আগামী দিনে দ্রুত এই ট্রেনটির চলাচল সাপ্তাহিক থেকে দৈনিক করার চেষ্টা করা হবে। সিস্টেম না পাল্টালে রাজনীতি ছাড়ব, সামাজিক মাধ্যমে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর মন্তব্যে চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জের রাজনৈতিক মহলে। যদিও বর্তমানে তিনি পোস্টটি ডিলিট করে দিয়েছেন। এ বিষয়ে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে প্রশ্ন করা হলে কী কারণে তিনি এই পোস্ট করেছেন সঠিকভাবে না বলতে চাইলেও তিনি জানান, কিছু ভুল বোঝাবুঝির কারণে এ ধরনের পোস্ট করেছিলেন তিনি। বর্তমানে সবকিছু মিটে গিয়েছে, তাই পোস্টও ডিলিট করে দিয়েছেন। যদিও জল্পনার অবসান হচ্ছে না তাতেও। রাত দখলের পর এবার ভোর দখল। মহালয়ার সকালে প্রতিবাদে গর্জে উঠল রায়গঞ্জের রাজপথ। বুধবার সকালে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের ডাক দেয় প্রতিবাদীদের সম্মিলিত মঞ্চ। মিছিলের পর বিদ্রোহী মোড়ে গান্ধী মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। এর পাশাপাশি এক প্রতীকী প্রতিবাদী দুর্গা মূর্তিতে পূজার্চনার মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করেন সকলে। প্রতিবাদীদের পক্ষে শ্রাবণী মুখার্জি দে বলেন, একটা দীর্ঘ সময় ধরে তারা এই লড়াইয়ে আছেন এবং যতদিন না পর্যন্ত এই ঘটনার সুবিচার পাওয়া যায় ততদিন তাদের এই আন্দোলন চলবে।
জাতির জনক গান্ধীজির জন্মজয়ন্তীতে গান্ধীজির মূর্তির শুভ উদ্বোধন হল হেমতাবাদে। বুধবার দুপুরে হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো এই মূর্তির। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, জেলা পরিষদের সদস্য মোকলেসা খাতুন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, বিডিও সুদীপ পাল সহ অন্যান্যরা। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী বলেন, মহালয়ার দিনে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তীতে তারই মূর্তির শুভ উদ্বোধন হল হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে। শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের হাত দিয়ে এই শুভক্ষণে মহাত্মা গান্ধীর মূর্তি উদ্বোধন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 2,63,000 টাকা বরাদ্দে এই মূর্তি স্থাপন করা হয়েছে। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী পালন করল রায়গঞ্জ পৌরসভা। মঙ্গলবার সকাল 10টায় রায়গঞ্জের বিদ্রোহী মোড়ে অবস্থিত গান্ধীজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করে পুর প্রতিনিধিরা। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী সহ অন্যান্য পুর কোঅর্ডিনেটরগণ। কর্মসূচি প্রসঙ্গে সন্দীপ বিশ্বাস বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও দেশের অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে মহাত্মা গান্ধীর অবদান অবিস্মরণীয়। তার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে পেরে আমরা নিজেরাও গর্বিত। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে বুধবার আয়োজিত হল বিজ্ঞান অভীক্ষা 2024। জেলা জুড়ে প্রায় 37টি পরীক্ষা কেন্দ্রে প্রায় 12,500 পরীক্ষার্থী এই অভীক্ষায় অংশগ্রহণ করে। বিজ্ঞান মঞ্চ রায়গঞ্জ কেন্দ্রের আয়োজনে এদিন কিশলয় কেজি স্কুল ও করোনেশন হাই স্কুলে বিজ্ঞান অভীক্ষায় অংশ নেয় রায়গঞ্জের বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটির কার্যকারী সভাপতি অনিরুদ্ধ সিনহা এ বিষয়ে জানান, ছাত্রছাত্রীদের মধ্যে আধুনিক পরীক্ষা পদ্ধতি, বিজ্ঞান মনস্কতা এবং কুসংস্কার দূরীকরণের লক্ষ্যে এ ধরনের পরীক্ষার আয়োজন করেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। জানা গেছে, আগামী 29শে নভেম্বর প্রতিষ্ঠা দিবসে এই অভীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক গড়ে তুলতে বিজ্ঞান মঞ্চের উদ্যোগে বিজ্ঞান অভীক্ষা অনুষ্ঠিত হল হেমতাবাদ আদর্শ বিদ্যালয়। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত 336 জন ছাত্রছাত্রী এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেয় বুধবার। এদিন দুপুরে হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ে আয়োজিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অরূপ সরকার, হেমতাবাদ ভেন্যু সুপারভাইজার দীপঙ্কর ঘোষ সহ অন্যান্যরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে মহালয়ার পুণ্যতিথিতে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ কর্মসূচি। বুধবার রায়গঞ্জ ইনস্টিটিউট প্রাঙ্গণে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এদিন ৫,০০০ মানুষকে নতুন বস্ত্র দান করা হয় সংস্থাটির পক্ষ থেকে। সংস্থার কর্ণধার বিপ্লব ঘোষ এ প্রসঙ্গে বলেন, আগামী শারদীয়া দুর্গোৎসবে সকলের সাথে আনন্দ ভাগ করে নিতেই তাদের এই ক্ষুদ্র প্রয়াস। দুর্গোৎসবের ৭৫ বছর পূর্তিতে ৭৫ জন রক্তদাতাকে নিয়ে এক স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করল সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। বুধবার সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র বিদ্যালয়ে এই স্বেচ্ছা রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ মেডিকেলের সুপার প্রিয়ঙ্কর রায়, শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী, অভিজিৎ দত্ত, সাধন কুমার বর্মন সহ অন্যান্যরা। এই কর্মসূচিতে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে প্রায় ২০০ জন শিশু অংশগ্রহণ করে। এদিন পুজো কমিটির পক্ষ থেকে শিল্পী দাস জানান, প্রতি রক্তদাতার হাতে চারা গাছ তুলে দিয়ে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে মানুষকে সচেতনতার বার্তা দেওয়া হলো। সর্বত্র অবাধ দুর্নীতি, অপশাসন এবং হুমকি সংস্কৃতির বিরুদ্ধে রায়গঞ্জ সম্মিলিত প্রতিবাদীদের উদ্যোগে আয়োজিত হলো এক গণ কনভেনশন। বুধবার রায়গঞ্জ ইনস্টিটিউট হলে আয়োজিত এই গণ কনভেনশনে আরজি করের তিলোত্তমার হত্যার বিচার চেয়ে সোচ্চার হন প্রতিবাদীরা। এই প্রতিবাদ আন্দোলনের অন্যতম আহ্বায়ক ভাস্কর ভট্টাচার্য এ বিষয়ে জানান, দুর্নীতিগ্রস্ত এই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে লড়তে গেলে জোটবদ্ধ সুসংহত আন্দোলনের দরকার। এই উদ্দেশ্যকে সফল করতেই তাদের এ ধরনের কর্মসূচির আয়োজন। বুধবার বিকেলে ভার্চুয়ালি ভাবে হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি বিদ্যুৎ ক্লাবের দুর্গাপুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো মণ্ডপে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদের বিডিও সুদীপ পাল, হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্য জনপ্রতিনিধি ও পুজো উদ্যোক্তারা। অভিনব পরিবার ভিত্তিক নাট্যোৎসব আয়োজিত হতে চলেছে রায়গঞ্জে। জাগরি থিয়েটার গ্রুপের উদ্যোগে আয়োজিত আগামী ২২শে ও ২৩শে ডিসেম্বর ২০২৪ কুলিক নাট্য উৎসবে রায়গঞ্জের বিভিন্ন সংস্কৃতি মনস্ক পরিবারগুলি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। বুধবার এই কর্মসূচির কথা জানান জাগরি থিয়েটার গ্রুপের সভাপতি শান্ত রাহা। এদিন এক বস্ত্র বিতরণ কর্মসূচিরও আয়োজন করা হয় সংস্থাটির পক্ষ থেকে। এছাড়াও সংস্থার শারদ সংখ্যা জাগরি প্রকাশ করা হয় এদিন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।